Assalamu alaikum viewers, myself KM Ramim and welcome to my YouTube channel KM Afiqul Islam. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটি কি নিয়ে আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। জি, আজকে আমরা যাব পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। তো এখন আমরা যাচ্ছি বাস কাউন্টারে টিকিট কাটার জন্য। বাসে উঠে আপনাদের সাথে কথা হবে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা বাসে উঠে পড়েছি। এখন আমাদের বাসটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে দিয়েছে। তো আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
Boy can shit.
It's no brand new job，我哪被束缚在这个世上缺乏主流歌手的 vocal。请你别想太多，容易被困住。去年年初老子写的歌还历历在目。Yeah, I don't wanna fuck with man，他们想不到我的兄弟谈 self，你们谈不到。It's 17 the year, my phone 是我的兄弟，过年和我无关，Should I be falling down？
我把伴奏刷成我的 bro，讨论如何把钱赚了。他们在 rapping for the fakes，我来一锅端了。连伴奏都鼓都搞不定，整天研究穿着，基本功都耍不明白，还玩新的，真的算了。With Red Boy，我们要拍出下一张专辑。曾经接触的老师同学，他们都非常的好奇，他们很好奇我为何那么较劲。我回到 studio，把每一个拍子踩到了脚底。脖子上挂的冰箱的算是平台的数据，我换成了 cash。他们太水，I don't care，伴奏的我就像战士。Dirty money gang gang，只有让你血液。Keep on worry 像 stupid，他们不敢见。要让每个音乐平台歌曲数据开始变现。我现在可以把我说过的话全部应验。我回顾我的兄弟，他们听的都是流行，现在都被我影响，开始播放我的音乐。
It's no brand new job，我哪被束缚在这个世上缺乏主流歌手的 vocal。请你别想太多，容易被困住。去年年初老子写的歌还历历在目。Yeah, I don't wanna fuck with man，他们想不到我的兄弟谈 self，你们谈不到。It's 17 the year, my phone 是我的兄弟，过年和我无关，Should I be falling down？做完工的石头丸子真的有点多了，痒的控制不住，把我的头抓破。风格指甲有没有痒？露露手带着个带走。做了个梦，见还把我的支票说你的手。Hold on cash out，
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা সঠিক মতো কক্সবাজার চলে এসেছি। এখন আমরা আছি ডলফিন মোড়ে। তো আপনাদের সঙ্গে আবার কথা হবে একদম সি বিচে গিয়ে।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি কক্সবাজার সি বিচ, পৃথিবীর সবচাইতে দীর্ঘতম সমুদ্র সৈকতে। এর মনোরম দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগছে। তো বিচের বিউটি এনজয় করতে থাকুন। তো ভিউয়ার্স দেখুন, বিচের পাশেই কত সুন্দর একটি রিসর্ট রয়েছে। এটি অনেক সুন্দর, এটি একদম বিচের পাশেই তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।